যখন কবরে শোয়ানো হয় তখন সে তাকে দাফন করে যাওয়া ব্যক্তিদের হাঁটার খসখস আওয়াজ শুনতে পায় এরপরে তাকে যখন শুয়ে দেওয়া হয় সে যদি মমিন ব্যক্তি হয় তাহলে তার মাথার দিকে তার সলাত এসে দাঁড়িয়ে যায় দুনিয়াতে আপনি যে নামাজগুলো পড়েছেন আমি যে নামাজগুলো পড়ছি এগুলো মাথার দিকে দাঁড়িয়ে যায় ডান দিকে চলে আসে তার সৌম সম মানে কি রোজা বাম দিকে চলে আসে জাকাত তারপরে পায়ের দিকে চলে আসবে তার আত্মীয়তার সম্পর্ক রক্ষার ইবাদত তার এই যে অন্য দান সৎকা তার নফল আমল তার তাজবি তাহারিল তার কোরআন তেলাওয়াত ইত্যাদি পায়ের দিকে চলে আসবে এখানে একটা হাদিস এসেছে সুরাতুল মুল্ক যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে কোন সুরা ভাই তাবা রকেল নদী বিয়ানহিল মুল্ক বহু আয়লা কুল্লি সাইয়িন কদে এই সুরা যে ব্যক্তি রাতের বেলা করে তেলাওয়াত করবে ইনশাআল্লাহ সুরা মুলক ও কবরে তার সাথে থাকবে এবং কবর আজাব থেকে সুরা মুলক তাকে বাঁচাবে ইনশাআল্লাহ আমি বুঝাচ্ছি যে কি অবস্থাটা হবে এবার দুজন ফেরেশতা মাথার দিক থেকে আসবেন আসতে চাইবেন সলাদ বলবে এখান দিয়ে আসা যাবে না এদিক দিয়ে আসা যাবে না ডান দিক দিয়ে আসতে চাইবেন এদিক দিয়ে আসা যাবে না বাম দিক দিয়ে আসতে চাইবেন জাকাত বলবে এদিক দিয়ে আসা যাবে না পায়ের দিক দিয়ে আসতে চাইবেন আমল গুলো বলবে এদিক দিয়ে আসা যাবে না তখন যাই হোক তারা আসবেন এটা তাদের এটা কথা কি এটা কথাটা হচ্ছে যে সলাতের গুরুত্ব সে সলাত আদায় করেছে সে আমার হক করেছে আমি তার পক্ষে আছি এটা পক্ষে বুঝাচ্ছে রোজা বলবে আমিও পক্ষে আছি তাকে আপনি কোনো শাস্তি দিবেন না আমি তার পক্ষে আছি আপনারা দুজন তাকে শাস্তি দিবেন না আমি জাকাত তার পক্ষে আছি এটা পক্ষে থাকার কথা তারপরেও তারা আসবেন চোখগুলো হবে নীল এবং কালো বর্ণ নীলাব চোখের কালো মুনকার নাকি উঠে বসিয়ে দেওয়া হবে এবার তিনটা প্রশ্ন প্রথমে প্রশ্ন হচ্ছে কি মান রব তোমার রবকে তখন মুমিন মান্দা বুক ফুলিয়ে বলবে রব্বি আল্লাহ আমার রবকে আল্লাহ পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক পরে নাই আল্লাহ তাওহেদের উপর থেকেছে এবং তার উপরে মৃত্যুবরণ করেছে ইনশাআল্লাহ সে ব্যক্তি এর উত্তর নির্দ্বিতায় দিতে পারবে ইনশাআল্লাহ আর দুনিয়াতে যে বা যারাই আল্লাহ সরে শিরিক করবে আল্লাহ সরে শিরকে পাবে লিপ্ত হবে ওই অবস্থায় মারা যাবে আহিদের উপর থাকবে না কশ্চিন কালেও মান উত্তর দিতে পারবে পারবে না তারপর উৎপষ্ট হয়ে যাবে ম্যা দিন তোমার দিন কি ছিল মমিন মান্দা উত্তর দিলে কি দিন ইসলাম আমার দিন ছিল ইসলাম এখানে শুনে রাখেন পৃথিবীতে যারা ইসলামকে পরিপূর্ণ রূপে পালন করবে তাই এই উত্তর দিতে পারবে ইনশাআল্লাহ যারা ইসলামকে ঠাক্টা বিদ্রুপের হাসি তামাশার পাত্র বানিয়েছে মন কিছু করি মন চাইলে কিছু করি না সহজ আমল করি বাকি কিছু আমল ধার ধারি না হ্যাঁ নামাজ পড়ি সুদ ছাড়তে পারি না ঠিক আছে বছর বছর ওমরা করি এদিকে ঘুষ দুর্নীতি ছাড়তে পারি না ইসলামকে ঠাট্টা তাবাসাত পাত্র বানিয়েছে এরা কোশ্চিন কারো উত্তর দিতে পারবে না মা দিল দিনে পরিপুত হলো অফিস সিলমিকে আফা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে বলেছেন আল্লাহ রবুল্লা আলমী যারা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করবে এবং ইসলামের প্রতিটা মৌলিক বিধান মেনে চলবে ইনশাআল্লাহ আল্লাহ তারাই উত্তর দিতে পারবে এরপরে আসবে তৃতীয় প্রশ্ন নবী সাল আলী হাসলামকে দেখানো হবে যখন দেখানো হবে তখন সূর্য যখন ডুবে যায় যে দৃশ্যটা আমরা দেখতে পারি না ওই দৃশ্যটা ভেসে উঠবে এবং মমিন মান্দ অস্থির হয়ে যাবে বলবে আমাকে ছেড়ে আমি নামাজ পড়বো সুফায় তা কারণ তার কাছে মনে হবে যে আসরের রক্ত হয়ে গেছে আসরের রক্ত হয়ে গেছে আসরের রক্ত চলে যাচ্ছে আমাকে নামাজ পড়তে চিন্তা করেছেন ওই যে একটা হাদিস আছে না যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব আলমিন আরো সে ছায়া ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণীর মানুষকে যার মসজিদের সাথে ঝুলে থাকে তার মন মসজিদের সাথে ঝুলে ছিল এই সূর্য ডুবে গেল বনে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়তে যাও তখন ফেরেস বলবেন তোমাকে নামাজ পড়তে দেয়া হবে তবে তার আগে তুমি এর উত্তর দাও কি উত্তর

সুন্নতের উপর আমল করবে ইনশাল্লাহ সে তার উত্তর দিতে পারবে দুনিয়াতে যারা নবীর সুন্নতের পাঁচ পয়সা পরোয়া করছে না তার আদর্শের পাঁচ পয়সা দাম দিচ্ছে না তারা কোশ্চিনালে উত্তর দিতে পারবে না নাম হতে পারে আব্দুর রহমান আব্দুর রহিম নবীর সুন্নতের ভান ধারে না তারা উত্তর দিতে পারবে নবীর সুন্নতের গুরুত্ব কত কত গভীর এটা আমাদেরকে এখান থেকে বুঝতে হবে তাই প্রিয় যুবক ভাইরা মুসলিম ভাইরা আমাদের জীবনটাকে নবীর আদর্শ এবং সুন্নতে ঢেলে সাজাতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা কাজ করব কার তরিকায় রাসুলের তরিকা নামাজ পড়ব তার তরিকা রোজা সিয়াম হজ জগত আমল মোয়ামেলা দাখলাক সব কার তরিকায় নবী সাল আলী সাল্লামের তরিকা অনুযায়ী ইনশাল্লাহ আল্লাহ তো করুন আমি এবার ফেরেশতা দুজন জিজ্ঞাসা করবেন অবাক হয়ে যে তুমি কিভাবে এটা জানলে তুমি কিভাবে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে কারণ বেশিরভাগ মানুষ তো উত্তর দিতে পারবে না বেশিরভাগ মানুষই এই উত্তর দিতে পারবে না কারণ হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ যাবে তো এটা কঠিন পরীক্ষা আল্লাহ বলেছেন যে নিশ্চয়ই তোমাদেরকে এখানে পরীক্ষায় ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম কবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা ভয়ে আমাদের মৃতদেরকে দাফন পর্যন্ত করতাম না এটা নবীজি বলছেন তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কিভাবে জানলে এটা বেশিরভাগ মানুষ তো পায় না উত্তর দিতে তখন সেই ব্যক্তি বলে বলে বসবে সেই ব্যক্তি বলবে যে করাচু কিতাব আল্লাহ আমি আল্লাহর কিতাব এই কোরআন পড়েছি মমিন বলবে আমি আল্লাহর কোরআন পড়েছি আমি এর উপর ইমান এনেছিলাম ও সত্যাক্ত এবং সত্যায়ন করেছিলাম অতএব দুনিয়াতে যারা দিনের জ্ঞান অর্জন করছে না কোরআন পড়ছে না হারিস পড়ছে না পড়াশোনার চেষ্টা করছে না জানার চেষ্টা করছে না কবরে পার পাওয়া ডিফিকাল্ট আছে এটা একটা অন্যতম প্রশ্ন আমরা কিন্তু মনে করি তিনটা প্রশ্ন হচ্ছে আসলে প্রশ্ন হচ্ছে কয়টা চারটা তিনটার পরে আরো একটা এক্সট্রা কিভাবে জানলে তখন উত্তর দিচ্ছে আমি আল্লাহর কিতাব পড়েছি ইমান এনেছি সত্যায়ন করেছে সুফায়ন আল্লাহ নবী সাল হালিসের পরের অংশ বলছেন যে যখন কাফের বান্দাকে উঠানো হবে তখন ডানেও কিছু নাই বামেও কিছু নাই সামনে পিছনে কিছু নাই মাথার দিক থেকে ফেরেস তারা চলে আসবেন উঠিয়ে বসানো হবে প্রশ্ন করা হবে কে তোমার রব একটাই উত্তর লায়াদি আমি জানি না কি তোমার দিন লায়াদি আমি জানি না এই যে আল্লাহর তো খবর নাই আল্লাহ বিধান মেনে চলার কোনো খবরই নাই পরোয়াই নাই সে জানবে কিভাবে ইসলাম কি জিনিস সে জানmedi কিভাবে আল্লাহ কি জিনিস ও তো আল্লাহকে চিনাই না দিপপি বলে দেখাচ্ছে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে আল্লাহ বলে কি নাই মানুষ সৃষ্টি হয়েছে বান্দর থেকে নাউজুবিল্লাহ ও যে ডারউইনের মতবাদ থিরি কি থিওরি অফ ইভোলিউশন নাকি তাই তো মনে হয় অনেক দিন আগে পড়ছি ভাই ভুলে গেছি বুঝায়ো মানুষ তো আল্লাহকে চিনছে না এখনো মানুষ মনে করছে যে আল্লাহ বলতে কেউ নাই এবং এই মুক্ত চিন্তার নামে বাক স্বাধীনতার নামে নাস্তিকতার যে চর্চাটা বেড়েছে বাংলায় এটা আশঙ্কাজনক বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসছে অনেক সময় দেখলাম বড় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সে বলছে যে মহাবিশ্ব বিগ দিয়ে সৃষ্টি হয়েছে সৃষ্টিকর্তা নাই তো মুসলিম বিজ্ঞানীর একটা কথা বলতেন যে মানুষ বিজ্ঞান সম্পর্কে অল্প জানলে নাস্তিক হয়ে যায় আর অনেক গভীর জ্ঞান অর্জন করলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে খেয়াল করে দেখবেন ডক্টর ইঞ্জিনিয়ার যারা বড় বড় লেভেলে চলে গেছেন অনেক সিনিয়র তারা কিন্তু বেশিরভাগ নামাজই দেখবেন নামাজ পড়ে দান সত্য করে সমাজ কল্যাণ কাজ করে তারা কিন্তু রোগীর সেবা করতে গেলেও বলে যে নামাজ পড়িয়েন রোজা রাখিয়েন তারা কিন্তু বলে অনেক ডক্টর আমি দেখেছি এমন যারা যত বেশি গবেষণা করে তারা তত বেশি আস্তিক হয়ে যায় আর টুটা ফাটা গবেষণা করলে নাস্তিক হয়ে যাবেন কত প্রশ্ন ইসলামে এটা কেন ওইটা কেন ইসলামে বহু বিবাহ কেন হ্যাঁ ইসলামে কি পর্দার বিধান কেন তারপর ইসলামে এত রেস্ট্রিকশনস এত বাইন্ডিংস কেন হ্যাঁ স্বাধীনতা নাই কেন কত প্রশ্ন ইসলামে রেখেছে কত তীর এখন ছোড়া হচ্ছে এই ব্যক্তি কেমন করে উত্তর দিবে যে মাহাদিন তোমার দিন কি আল্লাহকে আল্লাহর দিকে কত প্রশ্ন ছড়া হচ্ছে কত শিরকের পাপ আমরা করছি অনেক সময় মুসলিম হয়েও শিরকের পাপ করছি কিভাবে উত্তর দিবে মালদব্য তিন নম্বর প্রশ্ন যখন করা হবে এই ব্যক্তিকে দেখো দেখি সে বলবে যে আমি জানি না এই ব্যক্তিকে তবে শুনেছিলাম মানুষের মুখে শুনেছিলাম মানুষ যা বলতো আমি তাই বলতাম মানে সে রসুল সাল্লাহামের নাম শুনেছিল হয়তোবা কিন্তু তার সুন্নত বা আদর্শ কখনো মেনে চলে নাই পারল না এবার জান্নাতি ব্যক্তি হলে কি হতো ওই যে সূর্য ডুবছিল ছিল যেখানে তার দৃষ্টির সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দেয়া হতো এবং জান্নাতের একটা দরজা তার কবরে খুলে দেয়া হতো এটা কিভাবে করা হবে সেটা আল্লাহ পাক জানেন এটার ব্যাখ্যা করার জ্ঞান আল্লাহ আমাদেরকে দেন নাই যে মানুষের ক্ষুদ্র জ্ঞানে মানুষ ব্যাকটেরিয়া ভাইরাস নিয়ে গবেষণা করতে হিমশিম খেয়ে যায় সে মহাবিশ্ব স্রষ্টা নিয়ে কিভাবে গবেষণা আল্লাহ পাকের অসীম জ্ঞানের সামনে আমার জ্ঞান কি খুবই ক্ষুদ্র হাদিসে এসেছে বুখারী শরীফের মধ্যে যে একটা মহাসমুদ্রের মধ্যে যদি একটা পাখি এক ফোটা পানি উঠিয়ে নিয়ে যায় ওই এক ফোটা পানি হচ্ছে মহাবিশ্বের জ্ঞান আর বাকি পুরো মহাসাগর হচ্ছে আল্লাহ জ্ঞান তো আমরা এই ক্ষুদ্র জ্ঞানের মানুষ হয়ে আল্লাহর জ্ঞানকে কেমন করে পেনিট্রেট করতে পারি তো আল্লাহ পাক জান্নাতের দরজাগুলো খুলে দিবেন একটা দরজা খুলে দিবেন সেখান থেকে বাতাস আসবে জান্নাতের নাচ নিয়ামত উপভোগ করতে থাকবে এবং তার রুখটাকে সবুজ রঙের পাখির আকৃতিতে জান্নাত রেখে দেওয়া হোক ইলিন মানে ওখানে জান্নাতের নিয়ামত সে পাবে এটাকে বলা হয় দারুল বরজাক বা জীবন জীবন অনেকগুলো একটা ছিল রুহের জগৎ রুহের জগতে আমরা সবাই ছিলাম শোনেন রুহের জগতে যার সাথে যার বন্ধুত্ব ভালোবাসা গভীর ছিল দুনিয়াতে তার সাথে তার ভালোবাসা বেশি এটা হয়তো জানেন না জানতেন আদেশটা বুধের জগতে যদি কখনো আপনার সাথে আমার দেখা হয়ে থাকে দুনিয়াতে আপনার সাথে আমার দেখা হবে ইনশাল জনশাল এটা বলে আমি আবার তোমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভালোবাসা বুঝাই নাই ওই ভালোবাসার কথা বলি আবার বুধের জগতে বিদ্বেষ এখানেও দেখবেন বিদ্বেষ ওটা একটা জগৎ ছিল যেখানে আল্লাহ সমস্ত আদম সন্তানকে সৃষ্টি করে তাদের রূপ প্যাকে রেখেছিলেন এবং ওয়াদা নিয়েছেন কি ওয়াদা আল্লাহ পাক বলেছেন আলাস আলাস তু বি রব্বিকুম সূরা আরাফের 182 নম্বর আয়াত পড়ে দেখবেন 182 নম্বর আয়াত আল্লাহ পাক বলেছিলেন যে আমি ওয়াদা নিয়েছিলাম আলাস তুবি বি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই বলেছিলাম বেলা ইয়া রব্বি অবশ্যই আপনি আমাদের রব দুনিয়াতে এসে আমরা ভুলে গেছি এই ভুলে যাওয়াটা মনে করায় দেওয়ার জন্য আল্লাহ পাক আসমানে কিতাব নাযিল করেন নবী রাসূল পাঠান আমাদের কান পর্যন্ত ইসলামের দাওয়াত পৌঁছে দেন যাতে আমরা মনে করতে পারি এবার আসেন রুহের জগতে পর আসলাম এই যে দুনিয়ার জগৎ দারুদ দুনিয়া দুনিয়ার মধ্যে আছি হয়তো পঞ্চাশ ষাট সত্তর একশো বছর হায়েস্ট এরপর যাবে দারুন বারজাক বারজাকের জগৎ পাবি ব্যক্তি হলে জাহান নামের দরজা খুলে দেওয়া হবে আর জাহান নামের সে আজাদ ভোগ করতে থাকবে এবং পুণ্যবান ব্যক্তি হলে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে এবং এর নাচ নাচ নেয়া ভোগ করতে থাকবে তখন তাকে বলা হবে এটা জান্নাতের সেই জায়গা যেখানে তুমি থাকবে এটা দেখার সাথে সাথে শোনার সাথে সাথে তার যে খুশি উৎফুল্ল তার অনেক বেড়ে যাবে এবং সে কি করবে জানেন সে পৃথিবীতে ফিরে আসতে চাইবে সে বলবে আমাকে আমার পরিবার বর্গকে জানাতে দেন আমাকে আমার পরিবার বর্গকে জানাতে দেন যে আমি ভালো আছি তখন ফেরেশতারা তাকে বলবেন যে এটা সম্ভব না তোমার এবং তাদের মাঝে দারুল বারজাক আছে তুমি এটা ভেদ করে যেতে পারবে না তখন তার আত্মাটাকে ইল্লিনে দেওয়া হবে একটা সবুজ পাখির আকৃতিতে জান্নাতে ঘুরে বেড়াবে চান আর যদি জাহান্নামি হয় তাহলে যে বললাম দরজা খুলে যাবে জাহান্নামের বর্মান্তিক আযাব দিকে আসতে থাকবে কবর সংকুচিত হয়ে আসবে এমনভাবে যাতে তার বাম পাজর ডান পাজরের ভিতরে এইভাবে ঢুকে যায় না ওই আযাব চলতে থাকবে ইলা আসুন পুনরুত্থানের বিল পর্যন্ত এখন এই যে হাদিসটা আপনারা শুনলেন এই হাদিসটা ব্যক্তিকেন্দ্রিক নয় কি এখানে তিনটা বিষয় আপনাকে ফোকাস করতে হবে আমাদেরকে এক তৌহিদ আল্লাহ পাকের দুই রেসালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেসালাত এবং আখিরাত পরকাল এই তিনটা বিষয়ে খুব স্বল্প কথায় বলছে দেখুন তাওহিদ কি আল্লাহ পাকের একত্ব এক আল্লাহকে আপনি সৃষ্টিকর্তা মানবেন রিজিক দাতা মানবেন পালন কর্তা মানবেন সন্তান দাতা ভালো মন্দের মালিক সমস্ত কিছুর মালিককে আল্লাহ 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 আমাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ আমাকে মৃত্যু দিবেন আল্লাহ আমাকে রিজিক দেন আল্লাহ আমাকে সন্তান দিবেন আল্লাহ আমার ভালোর মালিক আল্লাহ মুমিনের মালিক আল্লাহ সমস্ত বিষয়ের মালিক এই কনসেপ্ট পরিষ্কার থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ পরিষ্কার থাকবে সমস্ত বিষয় কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এই তাওহীদ short সংক্ষিপ্ত কথায় বললাম তাওহীদ এর মধ্যে তিনটা ক্লাসিফিকেশন আছে রুবুবিয়াত আসমা اسماء সিফাত এটা বড় কিতাব তাওহীদ বই থেকে পড়ে নিয়ে সংক্ষেপে বলে দেই রুবিয়াত আল্লাহ সমস্ত বিষয়গুলো তার দিকে সম্বন্ধ করা সৃষ্টি কর্তা পালন করতে রিজিক দাতা আল্লাহ উনুহিয়াত কি দুনিয়াতে এসেছি আল্লাহ পাকেরই দাসত্ব করতে হবে অন্য কারো দাসত্ব চলবে না তা হইল উলুহিয়াত আসমা সুফাত কি আসমা সুফাত মানে হচ্ছে আল্লাহ পাকের নাম গুণাবলীগুলো আছে আল্লাহ পাক রহমান আল্লাহ পাক রাহিম আল্লাহ পাক রাজ্জাক হ্যাঁ আল্লাহ পাক গফুর আল্লাহ পাক সমস্ত গুণাবলী কার আল্লাহ এই হলো আসমা সিফাত আল্লাহ্বাক যেমন আল্লাহ্ক তেমন আল্লাহ্বক নিজের মতো কারোর সাথে তুলনীয় ন ওয়াল্লাহ আহাদ একক আল্লাহ সানার তিনি অমুখ বেক্ষী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাত তিনি জন্ম দেননি জন্মিতমান বলেলাম ইয়াকুল্লাহ হকুফয়ার আহাদ তার সমতুল্য আর কিছুই নাই আল্লাহ থেকে সব কিছু হয় এটাই হলো তাওহিদ এখন এর অপজিশন কি শের্খ তাওহিদের বিরুদ্ধে গেলে কি হয়ে যাবে শেখ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ আমাকে জীবন দিতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে মারতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে রিজিক দিতে পারে অথবা আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কেউ যদি দোয়া করে আল্লাহ ছাড়া অন্য কারো জন্য নজর মানত করে আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খায় আল্লাহর হালালকে হারাম করে দেয় আল্লাহর হারামকে হালাল করে নেয় ঠিক আছে আল্লাহ আল্লাহ থেকে শুভ অশুভ আসে না শুভ আল্লাহর পক্ষ থেকে আসে অশুভ শয়তানের পক্ষ থেকে আসে এমনও যদি কেউ মনে করে শুভ অশুভ দুটোই আল্লাহর পক্ষ থেকে আসে কিন্তু কেউ যদি মনে করে না শুভ গুলো আল্লাহ হয়ে যাবে মুসলিমরা চলা ফেরায় শির করছে মুসলিমরা আল্লাহ অন্য চাচ্ছে। মুসলিমরা অনেকে কবরের চেষ্টা করছে মুসলিমরা অনেকেই মৃত মানুষের কাছে দোয়া করছে হাতে বালা পরে আছেন খোলেন না কেন খোলেন না ভয়ে যদি আপনার ক্ষতি হয় শিরকে মুসলিমরা দেখবেন আগুনের সামনে মাথা নত করছে মুসলিমরা এখন মেডিটেশন করে ধ্যান করে মুসলিমরা জিন জিনকে তাবে করতেছে অনেক সময় দেখা যায় মুসলিমরা জাদু করতেছে জাদুবিদ্যা কুফুরি কালাম করছে না করছে সবই শিল্প সবই শিল্প মুসলিমরা দেখবেন আল্লাহর হালাল যেগুলো আছে এগুলোকে হারাম করে ফেলছে আবার অনেক সময় আল্লাহর হারামগুলোকে হালাল করে নিচ্ছে সুদ কি ভাই এখানে ফরস হালাল করে নেওয়া হয়েছে মদ কি তোমাদের কাছে তো ওয়াজিব না খাইলে ঘুম হয় না তেয়েছে আলো হারাম করে কি করছি আমরা হালাল করে এটাও একটা তো এক কথায় তাওহিদের উপর যারা থাকবে মান রব্যক উত্তর দিতে পারবে ইনশাল্লাহ যারা শিরিক করে ফেলবে ওই অবস্থায় মারা যাবে মান রব্যক উত্তর দিতে পারবে না আমার কথা কি বোঝা যাচ্ছে আমি সহজ করার চেষ্টা করছি কিন্তু হয়তো পারছি না এটা আমার ব্যর্থতা এক কথায় যদি আমরা কবরের প্রথম প্রশ্নের উত্তর দিতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই তাওহিদের উপর থাকতে হবে শিরিকে যাওয়া যাবে না প্রিয় ভাইরা সিরিকের পথ থেকে আজকে তো করে ফেলবেন আল্লাহ জেনে না জেনে জীবনে যত শিরিক করেছে আল্লাহ মাফ করে দাও আমি এবং আগামী দিনগুলোতে শিরকের বাপে লিপ্ত হয় না প্রিয় ভাইরা যদি আপনার আমল নামে আসমান জমিন সমানও পাপ থাকে শিরিকের পাপটুকু না থাকে আল্লাহ পাক আপনার পুরো পাপ মাফ করতে পারবে ইনশাআল্লাহ আল্লাহ পাক বলেছেন মেরাজের রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে কাছে উঠিয়ে নিয়ে আল্লাহ পাক তিনটা ওয়াহী করেছেন কয়টা ওয়াহী একটা ছিল পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আছে দুইটা হচ্ছে দুই নাম্বার হচ্ছে সুরা বাকার শেষের তিনটা আয়াত তিন নাম্বার একটা ওয়াদা একটা প্রতিশ্রুতি সেটা কি এ মুহাম্মদ সাল্লাম তোমার অম্মদের মধ্যে কেউ যদি আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে হাজির হয় কিন্তু আমার সাথে কাউকে শরিক না করে শিরিক না করে তাহলে আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হবো মানে মাফ করে দেওয়া হবে ইনশাআল্লাহ অতএব শিরকের পাপে যায়েন না ইনশাআল্লাহ জান্নাতে যাওয়া যান যে ব্যক্তি মন থেকে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে সমস্ত বিষয় আল্লাহর দিকে সোপর্দ করে তার অন্যান্য অনেক পাপ থাকতে পারে আল্লাহ পাক চাইলে সব পাপ মাফ করতে পারে অতএব মান রব্বুক উত্তর দিতে চাইলে শিরকের পাপে যাওয়া যাবে যাবে না আধুনিক শিরকের মধ্যে সবচেয়ে ভয়ঙ্করটা হচ্ছে এটা যে আমরা আল্লাহর হালালকে হারাম করে নিচ্ছি শুনে দিনই ইলম অর্জন আল্লাহর জন্য প্রতিটা কাজের করার আগে নিয়াত ফিক্স করবেন কেন করব পরকালীন স্বার্থ থাকলে করব না হলে করবো না কেন তুমি টিকটকে যাবা না কারণ পরকালীন কোন স্বার্থ নাই কেন তুমি ফ্রি মিক্সিং যাবা না কারণ পরকালীন নাই কেন মদ খাবা না পরকালীন কোনো স্বার্থ নাই কেন মিউজিকে যাচ্ছ না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই কেন তুমি এই যে সুখ না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই যে কাজে পরকালীন কোনো স্বার্থ নাই সে কাজে কোনো মিন মস্তিন নাই